পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা খুব কমই ঘটেছে। দেশের প্রধানমন্ত্রী কোনো সিনেমার মহরতে গিয়েছেন, নিজের হাতে সেই সিনেমার জন্য ফিতা কেটেছেন। কিন্তু সেই সিনেমা প্রধানমন্ত্রীর স্বার্থ সংশ্লিষ্ট কিছু ছিল না। কিন্তু একজন প্রধানমন্ত্রী গিয়েছিলেন সিনেমার সেই মহরতে। তিনি বেগম খালেদা জিয়া। মহিষী নারী বেগম রোকেয়াকে নিয়ে নির্মিত সিনেমার জন্যই তিনি গিয়েছিলেন। সিনেমার মহরতে যাওয়ার আরও একটি বড় কারণ ছিল নায়িকা শাবানা ও পরিচালক সুভাষ দত্ত। খালেদা জিয়া বরাবরই গুণীজনদের কদর করতেন, সে হোক আহমেদ ছফা কিংবা হুমায়ূন আহমেদ। তার কাছে অবাধে যাওয়ার অনুমতি ছিল নায়িকা শাবানারও। এই অভিনেত্রীকে নিয়েই নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জীবনী নিয়ে বেগম রোকেয়া শিরোনামে ছবি নির্মাণের ঘোষণা দিয়েছিলেন সুভাষ দত্ত। উনিশশো একানব্বই সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকারের সময়ে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের আর্থিক অনুদানে ছবিটি নির্মাণ শুরু হয়। তবে সম্পূর্ণরূপে শুটিং শুরুর আগেই বিএনপি সরকারের মেয়াদ শেষ হয়ে যায়। নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। যেহেতু বিএনপি সরকার ছবিটি নির্মাণের জন্য অনুদান দিয়েছিল, সেহেতু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে সেই পরিকল্পনা বাতিল করে দেয়। পরিচালক সুভাষ দত্তের শত চেষ্টার পরেও আলোর মুখ দেখেনি বেগম রোকেয়া সিনেমাটি। আর শাবানা একটা সময় স্থায়ীভাবে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। মিডিয়া পাড়ায় এখন প্রশ্ন ওঠে, কিংবদন্তি নির্মাতার নির্মাণাধীন চলচ্চিত্র বেগম রোকেয়ায় কেন সঠিক সময়ে অভিনয় করলেন না শাবানা? কেন শাবানা এই সিনেমা নিয়ে আর টু শব্দ করলেন না? কেউ কেউ বলছেন শাবানা শুধু সুবিধা নিয়ে হারিয়ে গিয়েছেন। কেউ আবার বলেছেন শিল্পকে রাজনীতির পাল্লায় ফেলে দেওয়া অন্যায়। দুই হাজার পনেরো সালে শাবানা চলচ্চিত্রে অবদানের জন্য আজীবন সম্মাননা গ্রহণ করেন তৎকালীন সরকার প্রধান শেখ হাসিনার হাত থেকে। পরবর্তীতে প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে রাজনীতিতেও নাম লেখাতে দেখা যায় শাবানাকে। যশোরের উপনির্বাচনে স্বামী ওয়াহিদ সাদিককে আওয়ামী লীগ থেকে মনোনয়ন পেতে মাঠে নেমেছিলেন চিত্রনায়িকা শাবানা। শাবানা এ প্রসঙ্গে বলেছিলেন, আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তাকেই প্রথমে নির্বাচন করতে বলেছিলেন, কিন্তু নিজের পরিবর্তে তিনি তার স্বামী ওয়াহিদ সাদিকের জন্য নৌকার মনোনয়ন চেয়েছিলেন। বহু বছর পর হঠাৎ করেই দেশে ফিরে সংসদে শেখ হাসিনার সঙ্গে দেখা করতে যান শাবানা ও তার স্বামী ওয়াহিদ সাদিক। বেগম রোকেয়া ছবিটি থমকে গেছে তিরিশ বছর আগে। শাবানা অভিনয় ছেড়েছেন পঁচিশ বছর পার হচ্ছে। অন্যদিকে সুভাষ দত্তের মৃত্যুর এক যুগ হয়েছে গত বছর নভেম্বরে। বেগম রোকেয়া ছবিটির কথাও ভুলে গেছেন চলচ্চিত্র সংশ্লিষ্ট সবাই।
আওয়ামী লীগ সরকার পতনের পর শাবানার প্রযোজক স্বামীও জানালেন, ছাত্র জনতার অভ্যুত্থানের পর রংপুর ও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এখন অনেক বেশি আলোচিত। বর্তমান বাস্তবতায় বেগম রোকেয়া নিয়ে ছবি নির্মাণও অনেক বেশি প্রাসঙ্গিক। কিন্তু খালেদা জিয়ার হাত ধরে যে ছবির নির্মাণ কাজ শুরু হয়েছিল, সেই খালেদা জিয়াকে কি জানানো হবে ছবিটি নিয়ে? আবার কি তবে খালেদা জিয়ার কাছে ছবিটির প্রসঙ্গ নিয়ে যাওয়া হবে? কোন মুখ নিয়ে যাবেন শাবানা? সেই প্রশ্ন তুলছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। সুভাষ দত্তের বড় ছেলের স্ত্রী শ্রাবণী দত্ত জয়া কিছুটা আক্ষেপ নিয়ে বলেছেন, আমার শ্বশুর মারা যাওয়ার আগেও কয়েক বছর ধরে এই ছবিটির কথাই শুধু বলতেন। একটা কথা তো প্রায়ই বলতেন, বেগম রোকেয়াকে নিয়ে ছবিটি বানাতে পারলে শান্তি পেতাম। এটা আমার জীবনের শেষ ছবি হতো, শাবানারও শেষ ছবি হিসেবে থাকত। আফসোস তা আর হলো না। Desk report, Dhaka Express.